Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। করলা খেতে যারা অপছন্দ করেন, আজকের রেসিপি তাদের জন্য অবশ্যই এইভাবে বানিয়ে একবার দেখুন। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের করলা, আর করলাগুলো এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। মাঝের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি আর লম্বা টুকরো করে এরকমভাবে কেটে রেখেছি। আর তার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ মাখিয়ে নিতে হবে। আর এখানে সমস্ত করলার টুকরোগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে 1 মিনিটের মতো রেখে দেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যদিকে একটা কড়াইতে 2 টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। রেসিপিটা আমি সাদা তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে করতে পারেন। এবার করলার টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করা আছে। আজকের রেসিপি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, কারণ রেসিপি এতটাই দুর্দান্ত স্বাদের যে সমস্ত ভাত এই করলার রেসিপি দিয়েই খাওয়া যায়। আশা করি আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এরকমভাবে 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি আর ভেজে যেতে হবে যতক্ষণ না করলার টুকরোগুলো ভাজা হয়। এখানে আরও একটা কথা বলে রাখি, কিছুদিন আগে আপলোড করেছিলাম rasam aloo, দারুণ স্বাদের দুর্দান্ত একটি রেসিপি। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে করলার টুকরোগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে যায়। একটা টুকরো আমি কেটে দেখে নিয়েছি, নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার কিছুটা পরিমাণে জল। এবার অন্যদিকে একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিছুটা পরিমাণে দই নিয়েছি। দইটা টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দইয়ের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার সময় এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। জল দিয়ে আরও একটু ভালো করে মিক্স করে নিতে হবে। প্রায় বিনা মশলায় তৈরি আজকের রেসিপি যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। আর খেতে এতটাই দুর্দান্ত স্বাদের যে বলার নয়, একবার খেলেই আপনার মনে হবে আরও একদিন বানিয়ে খাই। এবার এই মিশ্রণ দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলার মধ্যে।
গ্যাসের ফ্লেম এই সময় লোতে দিয়ে ভালো করে দইয়ের মিশ্রণ নেড়ে যেতে হবে। আর দইয়ের বাটিতে বা দইয়ের মিশ্রণটা যেই বাটিতে রেখেছিলাম সেই বাটির মধ্যেই কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আর এবার সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল করলার একটি দারুণ রেসিপি। আজকের রেসিপি একদমই মিস করবেন না, অবশ্যই বানিয়ে খান। ভালো লাগলে একটা লাইক করবেন আর হাইপ করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।